বিদ্যাসাগরের জন্মস্থানে ফলকে বর্ণপরিচয়ের বানান ভুল, বিতর্কে ঘাটাল। নমস্কার, আমি সংহিতা শিরোমণি, আপনারা দেখছেন ঘাটাল স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়া। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহে সম্প্রতি বসানো এক সরকারি ফলকে তার অমর সৃষ্টি বর্ণপরিচয়ের বানানটি ভুল লেখা হয়েছে। সেখানে বর্ণপরিচয়ের বানানে মূর্ধন্য রেপের পরিবর্তে দন্তন্য রেপ দেওয়া হয়েছে। বিষয়টি প্রকাশ্যে আসতেই স্থানীয় মানুষজন ও বিদ্যাসাগর অনুরাগীদের মধ্যে তীব্র অসন্তোষ ছড়িয়ে পড়ে। ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের বাংলা বিভাগের প্রধান কপোতাক্ষী সুর বলেন, বিদ্যাসাগরের সঙ্গে বর্ণপরিচয় নামটি আবেগ ও গৌরবের সঙ্গে জড়িয়ে। এই বানান ভুল খুবই দৃষ্টিকটু এবং অবিলম্বে ঠিক করা উচিত। প্রবীণ প্রাবন্ধিক ও শিক্ষক উমাশঙ্কর নিয়োগীর কথায়, মূর্ধন্যয় রেপ বর্ণ তৎসম শব্দ, তার বিকৃত রূপ ব দন্তেন্বয় রেপ হওয়া ভাষার শুদ্ধতা ও বিদ্যাসাগরের মর্যাদার অপমান। 22শে এপ্রিল মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত প্রকল্পে বীরসিংহে একটি গেট এবং স্মারক ফলকের উদ্বোধন হয়। প্রথম দিকে কেউ বিষয়টি লক্ষ্য না করলেও পরে পরে সবার নজরে আসে। মহকুমার বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করে বলেন, বিদ্যাসাগরের প্রতিষ্ঠিত স্কুলের পাশেই এই ভুল বানান রয়েছে, অথচ এতদিন কোনো শিক্ষকের নজরে আসলো না, এটাই সবচাইতে দুঃখের। ঘাটাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিকাশ কর জানিয়েছেন, ভুল বানানটি দেখে আমাদেরও লজ্জা লেগেছে, দ্রুত সংশোধন করা হবে।